সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে pakistan তেহরিকে ইনসাফের ডাকা আন্দোলনে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে দেশটির রাজধানী ইসলামাবাদে। বিক্ষোভে ৪ নিরাপত্তা সদস্য সহ ৫ জন নিহত হয়েছে বলে জানা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ইসলামাবাদে সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। খবর জিও নিউজের। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, শ্রীনগর মহাসড়কে কিছু দুষ্কৃতকারী নিরাপত্তা রক্ষী রেঞ্জার্স কর্মীদের উপর গাড়ি উঠিয়ে দিয়েছে। এ ঘটনায় ৪ রেঞ্জার্স সদস্য নিহত এবং ২ পুলিশ সদস্য সহ আরও ৫ রেঞ্জার্স সদস্য আহত হয়েছেন। এতে এক বেসামরিক নাগরিকের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। পিটিআইয়ের বিক্ষোভ চলাকালে একই ধরনের ঘটনায় এ পর্যন্ত ৪ জন রেঞ্জার ও ২ পুলিশ সদস্য নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহত হয়েছেন শতাধিক পুলিশ। আহত ব্যক্তিদের বেশিরভাগের অবস্থা আশঙ্কাজনক। এদিকে নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় সংবিধানের ২৪৫ ধারা সক্রিয় করে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। কঠোরভাবে বিক্ষোভ নিয়ন্ত্রণের নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের বরাত দিতে জিও টিভি জানিয়েছে, শুট অ্যাট সাইট বা দেখামাত্র গুলির নির্দেশও দেওয়া হয়েছে। এদিন ইসলামাবাদের ডি চকে জমায়েত করার ঘোষণা দিয়েছেন পিটিআই নেতাকর্মীরা। তাদের ঠেকাতে গত ২ দিন ধরে নানান পদক্ষেপ নিয়েছে দেশটির সরকার। কাঁটাতার ও কন্টেইনার দিয়ে ডি চককে ঘিরে ফেলা হয়েছে, বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। রবিবার থেকে কারাবন্দী ইমরান খানের ডাকা বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে pakistan. রাজধানী ইসলামাবাদ অভিমুখে দলটির নেতাকর্মীরা মিছিল এগোতে থাকে। তবে আগে থেকে ইসলামাবাদ অভিমুখের সড়কে ব্যারিকেড দেয় কর্তৃপক্ষ। পিটিআই সমর্থকদের গ্রেপ্তার ও পুলিশের টিয়ার গ্যাস নিক্ষেপেরও খবর আছে। এছাড়া সেখানকার ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। তবে এসব প্রতিবন্ধকতা উপেক্ষা করে ছোট বড় দলে ইসলামাবাদে এসেছেন হাজার হাজার পিটিআই নেতাকর্মী। ইসলামাবাদ অভিমুখে গাড়ি বহরে রয়েছে খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর ও ইমরান খানের স্ত্রী বুশরা বিবি। ইসলামাবাদের ডি চক এলাকায় তাদের বিক্ষোভ করার কথা রয়েছে।